নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, বলছেন আমানুল্লাহ। এদিকে একটি ইস্যু নিয়ে সম্পর্ক মূল্যায়ন করা যাবে না, বলছে ভারতীয় হাইকমিশনার। জানাবো শুধু নির্বাচন নয়, রাজনীতিটাই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ, বলছেন পার্থ। এবং সর্বশেষ জানাবো চট্টগ্রাম মহানগরীর থানা ওয়ার্ড BNP র কমিটি বিলুপ্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, বলছেন আমানুল্লাহ। ডাকসুর সাবেক ভিপি ও BNP চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ আমানুল্লাহ আমান বলেছেন, অন্তর্বর্তী সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন হবে। আগামীতে সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করা হবে। আমানুল্লাহ আমান বলেন, ফ্যাসিস্ট Sheikh Hasina র ইন্ধনে সারা দেশে হামলা, ষড়যন্ত্র ও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। তারই প্রতিফলন ইন্ডিয়াতে বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার ঘটনা। এই জন্য আওয়ামী লীগের ষড়যন্ত্র রুখতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ভাকুর্তা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আশরাফুল আলম সাইদের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন BNP নেতা আমানুল্লাহ আমানের ছেলে ঢাকা জেলা BNP র সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান আওয়ামী। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ভাকুর্তা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাকির হোসেন, তেঁতুলঝোড়া ইউনিয়ন BNP যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, ভাকুর্তা ইউনিয়ন BNP র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কদম ভূঁইয়া সহ BNP র সহ সংগঠনের নেতাকর্মীরা। একটি ইস্যু দিয়ে সম্পর্ক মূল্যায়ন করা যাবে না, বলছে ভারতীয় হাইকমিশনার। কোনো নির্দিষ্ট একটি ইস্যু দিয়ে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক মূল্যায়ন করা যাবে না বলে মনে করেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। প্রণয় ভার্মা বলেন, আমরা আমাদের আলোচনা চলমান রাখব। আজকের বৈঠক তেমনই একটি বিষয়। আমাদের বিস্তৃত সম্পর্ক রয়েছে, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক রয়েছে। আমরা একটি ইস্যু দিয়ে সেটি মূল্যায়ন করতে পারবো না। আমাদের পরস্পর নির্ভর বিষয় রয়েছে, যেটি দুই দেশের জন্যই গুরুত্বপূর্ণ। হাইকমিশনার আরও বলেন, সর্বশেষ 2 মাসে আমাদের পরস্পর সহযোগিতার জন্য ইতিবাচক কিছু উন্নয়ন হয়েছে। আমাদের অনেক ইতিবাচক বিষয় রয়েছে। আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করে যাচ্ছি। আমরা সামনে অর্থনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে একসঙ্গে কাজ করে যাব। জানা যায়, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে ত্রিপুরায় হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ বেশ কয়েকটি সংগঠনের সমর্থকেরা এই হামলা চালান। এই ঘটনায় রাতেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। বাংলাদেশের সহকারী হাইকমিশনের প্রাঙ্গণে হিংসাত্মক বিক্ষোভ ও আক্রমণের জন্য বাংলাদেশ সরকার গভীরভাবে ক্ষুব্ধ বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এ ঘটনায় আজ মঙ্গলবার ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মাকে জরুরি ভিত্তিতে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে গতকাল মুম্বাইয়ের বাংলাদেশ উপ হাইকমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের আয়োজনে বিক্ষোভ করা হয়। হিন্দু সংঘর্ষ সমিতি হল ভিএইচপির সহযোগী সংগঠন। আগরতলার ঘটনাকে দুঃখজনক উল্লেখ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও বিবৃতি দিয়েছে। তারা বলেছে, কূটনৈতিক ও কনস্যুলার সম্পত্তি কোনো অবস্থাতেই লক্ষ্যবস্তু করা উচিত নয়। এই ঘটনায় ত্রিপুরায় মঙ্গলবার 7 জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া 4 police সদস্যের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে হামলার ঘটনার পর নিরাপত্তার কারণ দেখিয়ে মঙ্গলবার ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে কনস্যুলার সেবা বন্ধ করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন গণমাধ্যমকে বলেন, নিরাপত্তার কারণে আপাতত আগরতলার বাংলাদেশের সহকারী হাইকমিশনে কনস্যুলার সেবা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে ওই মিশন থেকে বাংলাদেশের ভিসা সেবা বন্ধ থাকবে। শুধু নির্বাচন নয়, রাজনীতিটাই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ, বলছেন পার্থ। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, তরুণদের আগে যেভাবে হ্যান্ডেল করা যেত এখন আর সেভাবে করা যাবে না, কারণ নতুন এই জেনারেশন অনেক সচেতন, মোর ডেমোক্রেটিক। তাই কেবল আগামী নির্বাচন নয়, টোটাল রাজনীতিটাই আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। সাবেক এই এমপি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন। প্রশ্ন, এত বড় একটা ছাত্র জনতার অভ্যুত্থান ঘটে গেল দেশে, অনেকে একে দ্বিতীয় স্বাধীনতা বলছে, এই তুলনাকে আপনি কিভাবে দেখেন? আন্দালিব রহমান পার্থ, তুলনা করতেই পারেন, কিন্তু স্বাধীনতা জিনিসটার গুরুত্ব তো আলাদা, একটা সম্পূর্ণ বাংলাদেশের জন্ম। তবে আমি কোনো অর্জনকেই ছোট করে দেখি না। স্বাধীনতার সময় 30 লাখ মানুষ শহীদ হয়েছিলেন এবং সেখানে মুক্তিযোদ্ধাদের অংশগ্রহণটা ছিল আলাদা বিষয়। তবে এবারও অনেক মানুষকে জীবন দিতে হয়েছে। আসলে এই আন্দোলনটা ছিল গত 15 থেকে 16 বছরে মানুষের মনে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। সরকার অহংকারী হয়ে গিয়েছিল। আমি মনে করি আল্লাহর তরফ থেকে এসেছে এই পতন। প্রশ্ন, এই আন্দোলনে বিজেপি সহ রাজনৈতিক দলগুলোর অবদান কতটুকু? আন্দালিব রহমান পার্থ, অবদান কতটুকু বলতে পারবো না, তবে আমাদের ছাত্র সংগঠন তো সক্রিয়ভাবেই অংশগ্রহণ করেছে। আমাদের 6 জন ছেলে এই আন্দোলনে মারা গেছেন। আমি নিজেও জেলে গিয়েছিলাম এই আন্দোলনের পক্ষে স্ট্যান্ড নেওয়ার জন্য। আমরা রাজনৈতিক দলগুলো প্রথম থেকেই আন্দোলন করে আসছি, কিন্তু এই আন্দোলনকে শুধু 15 দিনের আন্দোলন বললে ভুল হবে। 200 রানের 180 রান আমরা করে দিয়েছি, আর এরা হয়তো 10 বলে 20 রান করেছে। এই ছাত্র জনতা একটি ম্যাচিওর আন্দোলনের লিড দিয়েছে, যার ফলে আন্দোলনের সফলতা এসেছে। প্রশ্ন, অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমকে কিভাবে দেখছেন আপনি? কোন কোন বিষয়ে সংস্কারের উপর আপনারা অধিক গুরুত্ব দিচ্ছেন? আন্দালিব রহমান পার্থ, আমরা এটাকে পজিটিভলি দেখছি। আমরা সংবিধান সংস্কারের উপর গুরুত্ব দিচ্ছি। ওদিকে নির্বাচন কমিশনেরও কিছু কিছু ব্যাপার আছে, সেগুলোও দেখছি। প্রশ্ন, দেশের রাজনৈতিক অবস্থাটা আসলে কি, কেমন চলছে অর্থনীতি? আন্দালিব রহমান পার্থ, সার্বিক রাজনৈতিক পরিস্থিতি আমরা পজিটিভই মনে করি, কারণ একটা বিপ্লবের মাধ্যমে এই সরকার এসেছে। নৈতিকভাবে আমরা সবাই এই সরকারের পাশে দাঁড়িয়েছি, সমর্থন করছি। প্রত্যেকটা সরকারের মতো একটু আধটু ভুল ত্রুটি তো হবেই, আর এটাও মাথায় রাখতে হবে যে এটি কোনো রাজনৈতিক সরকার নয়, এটি একটি অন্তর্বর্তী সরকার, যাকে আমরা সবাই সব জায়গা থেকেই সাপোর্ট করার চেষ্টা করছি, যাতে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। কোনোভাবেই যেন এই সরকার ফেল না করে। অর্থনীতির কথা বলতে গেলে আমি বলবো, অর্থনীতি একটি স্থবির, কারণ বড় বড় ব্যবসায়ী বা শিল্পপতি কিংবা ইনভেস্টর বলেন, সবাই মনে করছে যে জনগণের সরকার অর্থাৎ নির্বাচিত সরকারের দায়িত্ববোধ বা জবাবদিহিতা বেশি থাকে, হয়তো এই চিন্তা থেকে ইনভেস্টমেন্টটা কম হচ্ছে। কিন্তু অন্ততপক্ষে ভালো দিকটা হলো আমরা এখন ব্যাংক লুটপাটের কথা শুনছি না। প্রশ্ন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন আগামী জাতীয় নির্বাচন BNP র জন্য একটি বড় চ্যালেঞ্জ। আপনার দলের জন্য কি এটা চ্যালেঞ্জ? আন্দালিব রহমান পার্থ, এটা সবার জন্যই চ্যালেঞ্জ। আওয়ামী লীগ যেভাবে প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে দিয়ে গেছে, পার্লামেন্টারি সিস্টেম, নির্বাচন ব্যবস্থা সবকিছুই নষ্ট করে দিয়েছে। এই অবস্থায় দেশের বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে সমস্ত দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তিকে লিড দিতে হলে BNP নিজেকে নতুনভাবে সামনে নিয়ে আসতে হবে। সম্প্রতি আরেকটি নতুন মেসেজ আমাদেরকে বাংলাদেশ দিয়েছে। দেশে বর্তমানে 4 থেকে 5 কোটি তরুণ ভোটার আছে। এদের আগে যেভাবে হ্যান্ডেল করা যেত এখন আর সেভাবে করা যাবে না, কারণ নতুন এই জেনারেশন মোর ডেমোক্রেটিক। কাজেই শুধু নির্বাচন নয়, রাজনীতিটাই আগামী দিনে আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। আমরা যদি জনগণের আশা আকাঙ্ক্ষা অনুসারে কাজ না করতে পারি, নতুন প্রজন্মের প্রত্যাশা অনুযায়ী রাজনীতি না করতে পারি এবং এদেরকে যদি সেভাবে হ্যান্ডেল করা না যায়, তাহলে হয়তো আমাদেরকেও একদিন এরা আস্তা করে ছুঁড়ে ফেলে দেবে। প্রশ্ন, নতুন নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এই কমিশনের কাছে আপনার প্রত্যাশা কতটুকু? আন্দালিব রহমান পার্থ, একটা ভালো নির্বাচন করার জন্য তো শুধু নির্বাচন কমিশন নয়, লোকাল গভর্নমেন্ট, police, অন্যান্য অনেক মন্ত্রণালয় আছে যাদের ইনভলভমেন্ট আছে, কারণ নির্বাচন কমিশন তো হাত পা বাঁধা থাকে, কারণ তাদের তো প্রয়োজনীয় জনবল থাকে না। আমি মনে করি যে এই নির্বাচন কমিশনকে আমাদের সবারই পজিটিভলি দেখা উচিত, সহযোগিতা করা উচিত। প্রায় 15 থেকে 16 বছর পর সাধারণ মানুষ আবারও ভোট দেওয়ার স্বপ্ন দেখছে। এই অবস্থায় এই নির্বাচন কমিশনকে যদি আমরা সবাই মিলে সহযোগিতা করি, তাহলে এই কমিশন ইনশাল্লাহ একটা ভালো নির্বাচন করতে পারবে। প্রশ্ন, নির্বাচনী রোডম্যাপ না দিলেও সরকারের আইন উপদেষ্টা সম্প্রতি বলেছেন আগামী বছর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, এই সম্পর্কে আপনার বক্তব্য কি? আন্দালিব রহমান পার্থ, আমরা ধারণা করছি ভোটার তালিকা হালনাগাদ করার পরেই সরকার নির্বাচন দিতে পারবে, তবে এই ভোটার তালিকার কি অবস্থা তা আমরা জানি না। তবে আগামী বছরের শেষের দিকে কিংবা 2026-এর প্রথম দিকে একটা ভালো সময় নির্বাচন হতে পারে। এদিকে সরকারের পক্ষ থেকে সংস্কারের কথাও বলা হচ্ছে। সরকারের পক্ষ থেকে এই নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনাও করা হয়েছে। আমরা সেই অনুযায়ী আমাদের প্রস্তাবগুলো দিয়েও দিয়েছি। এই সংস্কার কার্যক্রমের একটা রোডম্যাপ সরকারের পক্ষ থেকে দিলে সেটি হয়তো আমরা বুঝতে পারবো যে নির্বাচনটা অ্যাকচুয়ালি কবে নাগাদ হতে পারে। আন্দালিব রহমান পার্থ, 16 বছর ক্ষমতায় থাকার পরে আওয়ামী লীগ আমাদেরকে যে অবস্থায় রেখে গিয়েছে, এই অবস্থায় একটা জাতীয় সরকার গঠন করাটা সময়ের দাবি। সবাই মিলে আমরা একটা দেশ কিভাবে ভালো করে গঠন করতে পারবো কিংবা দেশ গঠনের প্রক্রিয়াটা অন্তত শুরু করতে পারবো, সেই উদ্দেশ্যেই মূলত এই জাতীয় সরকার গঠনের কথাটি এসেছে। কাজেই আমার মনে হয় BNP র এই জাতীয় সরকার গঠনের প্রস্তাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পজিটিভ একটা প্রস্তাব এবং এটা সবাই মেনেও নেবে। প্রশ্ন, আওয়ামী লীগকে নির্বাচন অযোগ্য ঘোষণার দাবি আসছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।